So hello guys, welcome back to channel. তো আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা নিউজে বিভিন্ন রকমের খবর দেখতে পাচ্ছেন যে এটিএমের চার্জ কিন্তু বাড়ানো হচ্ছে এবং এই এটিএম চার্জের পাশাপাশি ইউপিআই সিস্টেমের মধ্যে কিছু নতুন পরিবর্তন আসতে চলেছে। তো আজকের ভিডিওটা ওই টপিকের উপরেই বলবো। তো আপনারা প্রথম থেকে কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো প্রথমে বলে নেওয়া যাক যে এই যে প্রথমে এটিএমের ক্ষেত্রে যে নতুন নিয়মটা আসছে এটিএম ট্রানজ্যাকশনের উপরে, তো সেটা কি? তো অনেকেই নানা রকমভাবে মিসগাইড হচ্ছেন, তো যাতে আপনারা মিসগাইড না হন তো সেই জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো এটিএমের ক্ষেত্রে যে নিয়মগুলো আগে ছিল, আপনারা যদি কোনো মেট্রো শহর, যেমন মনে করুন kolkata, Mumbai, চেন্নাই, delhi, এই সমস্ত মেট্রো শহরের মধ্যে যদি আপনাদের নিজস্ব ব্যাংকের এটিএম থেকে আপনারা টাকা তুলতেন, তখন সেখানে কিন্তু কোনো রকমের কোনো লিমিটেশন থাকেনি, মানে আপনারা যতবার খুশি কিন্তু টাকা তুলতে পারতেন। কিন্তু যখন আপনারা অন্য কোনো ব্যাংক, মনে করুন আপনার কোটাকের কোনো ব্যাংক আছে, তো কোটাকের এটিএম আপনার কাছে থাকে এবং কোটাকের এটিএম থেকে আপনি হয়তো এসবিআইয়ের কোনো এটিএমে যে টাকা তুললেন এবং সেক্ষেত্রে কিন্তু একটা ট্রানজ্যাকশান কিন্তু দিতে হতো এবং সেই ট্রানজ্যাকশান চার্জটা কিন্তু ছিল 17 টাকার মতো। তো এই 17 টাকা চার্জটা কিন্তু আগে কি ছিল, এটা কিন্তু বাড়ানো হয়েছে, এখন বর্তমানে 19 টাকা করা হয়েছে, মানে 2 টাকা করে বৃদ্ধি করা হয়েছে। তো এছাড়া এই যে এই ট্রানজ্যাকশানের লিমিটটা, অর্থাৎ অন্য ব্যাংকের যে এটিএমে টাকা তোলার লিমিটটা, এটা কিন্তু 5 বারের মতো ছিল। আর বিশেষ করে যারা নন মেট্রো শহরে, মনে করুন কোনো বিভিন্ন ডিস্ট্রিক্টে অবস্থান করেন, তো তাদের ক্ষেত্রে কিন্তু এই লিমিটটার পরিমাণ 3 বার, অর্থাৎ 3 বার তারা কিন্তু এই টাকাটা তুলতে পারতো বিনা কোনো চার্জ দিয়ে। তো এক্ষেত্রে এই যে ট্রানজ্যাকশানের চার্জটা সেটা কিন্তু বাড়ানো হয়েছে এবং বাড়ানো 17 টাকা ছিল আগে, 17 টাকা থেকে সেটা 19 টাকা করা হয়েছে। এবং আপনারা যখন কোনো ব্যালেন্স চেক করতেন তখন এটিএমের থ্রু দিয়ে, তো সেক্ষেত্রে ব্যালেন্স চেক করার ক্ষেত্রেও কিন্তু 1 টাকা করে বাড়ানো হয়েছে। আগে যে রেট ছিল তার থেকে কিন্তু বর্তমানে 1 টাকা করে বাড়ানো হয়েছে। তো এই সব বর্ধিত রেটগুলো কিন্তু আপনাদের যখন লিমিটেশন রয়েছে, যেটা ফ্রি লিমিট, সেই ফ্রি লিমিট এক্সিড হয়ে যাওয়ার পর, অর্থাৎ ফ্রি লিমিট যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনারা এই চার্জটা পে করতে হবে, তার আগে কিন্তু নয়। অনেকে হয়তো ভাববেন যে আবার নতুন করে চার্জ বসালো মানে ফ্রি লিমিট যেটা ছিল আমার সেটা কি থাকবে না, ব্যাপারটা অ্যাকচুয়ালি নয়, তা নয়। আপনারা ফ্রি লিমিটটা ইউজ করতে পারবেন, কিন্তু ফ্রি লিমিটটা যখন ক্রস হয়ে যাবে তারপর তখন ট্রানজ্যাকশন চার্জ যেটা লাগতো সেইটার ক্ষেত্রে কিন্তু একটা চেঞ্জ করা হয়েছে। তো এখন ব্যাপার হচ্ছে যে এই ছিল এটিএমের কিছু রুলস এবং আচ্ছা, আপনারা অনেকে হয়তো দেখে থাকবেন যে বিভিন্ন রকমের কিছু এটিএম কাউন্টার থাকে যেগুলো কিন্তু যাদের নিজস্ব কোনো ব্যাংক নেই। তো যেমন মনে করুন টাটার ক্ষেত্রে যে টাটার নিজস্ব কোনো ব্যাংক নেই, কিন্তু টাটার এটিএম সার্ভিস কিন্তু অনেক জায়গায় বর্তমান আছে। তো টাটা যেমন যে এটিএম সার্ভিস, সেক্ষেত্রে যে টাকা তোলার যে চার্জটা ছিল সেক্ষেত্রে কিন্তু সেম মানে বাড়ানো হয়েছে আর কি এটিএম থেকে টাকা তোলার জন্য। তো এই যে রুলসগুলো, এগুলো কিন্তু মে মাসের 1 তারিখ থেকে কিন্তু অ্যাপ্লাই হবে। তো আপনারা যারা জানেন এবং খবরটা আপনারা যারা বুঝতে পারলেন ব্যাপারটা, অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে জানিয়ে দেন। এবং লাস্টে যেটা বলবো যে ইউপিআইয়ের ক্ষেত্রে যে চেঞ্জটা হয়েছে সেটা হচ্ছে যে আপনারা মনে করুন অনেকেই ইউপিআইয়ের মাধ্যমে টাকা ট্রান্সফার করেন। তো এমন ক্ষেত্রে অনেক ঘটনা ঘটে যে অনেকেই ইউপিআই যে নাম্বারটা ইউজ করেন আর কি, যে মোবাইল নাম্বারটা ইউজ করেন, সেই মোবাইল নাম্বারটা হয়তো সেই টাইমে অ্যাক্টিভ নেই, মানে হয়তো তিনি যে মোবাইল নাম্বারটা থেকে ইউপিআই ট্রানজ্যাকশান করছেন সেই ইউপিআই ট্রানজ্যাকশান করার জন্য নাম্বারটা কিন্তু অনেক আগেই হয়তো ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, কিন্তু টাকা ট্রান্সফার হচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু ওই জিনিসটা আর হবে না। অর্থাৎ টাকা যখনই ট্রান্সফার করতে যাবেন তখন কিন্তু আপনাকে অ্যাক্টিভ মোবাইল নাম্বার থাকতে হবে, এবং যার ফলে কী হবে যে এই ওটিপির যে ফ্রডগুলো হচ্ছে, এই ওটিপির ফ্রডগুলো কিন্তু অনেকটা কমানো যাবে। এবং যদি কোনো ব্যাংক লিঙ্ক থাকে আপনার, মানে ওই যে নাম্বারটা থেকে আপনি ইউপিআই ট্রানজ্যাকশান করছেন সেই ব্যাংকটা যদি বন্ধ হয়ে গিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টকেও কিন্তু চেঞ্জ করতে হবে। তো এই ইউপিআইয়ের ক্ষেত্রে যে নিয়মটা সেটা কিন্তু 1 এপ্রিল থেকেই চালু হচ্ছে। তো এখন rbi যদি এই স্টেপটা নেয় তাহলে আমার মনে হয় যে ইউপিআই ফ্রডগুলো হচ্ছে আর কি, সেই ফ্রডগুলো থেকে অনেকটা মানে সাধারণ পাবলিক অনেকটা রেহাই পাবে। তো এই ছিল মানে মোটামুটি আপডেট আর কি। আপনাদের যদি আর কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্টে জানান। এবং লাস্টে যাওয়ার আগে একটা কথা বলবো যে আপনারা তো ইউপিআই অনেকেই ব্যবহার করেন টাকা ট্রানজ্যাকশন করার জন্য। এখন digital India, তো এখন অনেকেই ইউপিআইয়ের মাধ্যমে বেশি লেনদেন করেন, বরঞ্চ বলা হলো এটিএমে খুব কম যাওয়াই হয়। তো এই যে ইউপিআই, এই ইউপিআইয়ের পুরো নামটা কিন্তু আপনাদের কাছ থেকে আমি জানার চেষ্টা করব, কারণ দেখি আপনারা কতজন বলতে পারেন। তো নিচে কমেন্টে জানান যে ইউপিআই কথাটা পুরো নাম কি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।